আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ আজ আমি ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের অস্ট্রেলিয়ায় বসবাসগত কয়েকজন সুন্দরী পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আমাদের সন্ধানে দেশে বিদেশে শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের অনেক পাত্রপাত্রীর সন্ধান রয়েছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন তাহলে আপনি প্রতিদিন নতুন নতুন শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র পাত্রীর সন্ধান পাবেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ একজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই পাত্রীর জন্ম উনিশশো সালে তার উচ্চতা মাসাল্লাহ দেখতে সুশ্রী বর্তমানে অস্ট্রেলিয়া অবস্থানরত আছেন ঢাকায় সেটেল পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রীর বাবা গ্রুপ অফ কোম্পানির কর্মকর্তা পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু সালে ঢাকা এইচএসি দু সালে ঢাকা বিএসসি ত্রিপলি ব্রাক ইউনিভার্সিটি ঢাকা এম অস্ট্রেলিয়া তাদের প্রত্যাশা দেশি অথবা অস্ট্রেলিয়া অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই পাত্রীর জন্ম দু সালে তার উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি মাসাল্লাহ দেখতে সুশ্রী বর্তমানে অস্ট্রেলিয়া অবস্থানরত আছেন ঢাকায় সেটেল পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত মার্ট ন্যাশনাল কোম্পানির কর্মকর্তা পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার আঠারো সালে ঢাকা এইচএসি দু হাজার বিশ সালে ঢাকা ভিএসসি ইঞ্জিনিয়ার প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি অস্ট্রেলিয়া তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থার নত শিক্ষিত পরিবারের উচ্চ শিক্ষিত প্রতিষ্ঠা পাত্র আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দেই পাত্রীর জন্ম উনিশশো সালে তার উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি মার্শাল্লাহ দেখতে সুশ্রী পাত্রী অস্ট্রেলিয়ান সিটিজেন ঢাকায় সেটেল পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রী বাবা বিশিষ্ট ব্যবসায়ী পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু সালে ঢাকা এইচএসসি দু সালে ঢাকা বিবিএ এ ইউনিভার্সিটি অস্ট্রেলিয়া এম বিএ অস্ট্রেলিয়া তাদের প্রত্যাশা দেশ অথবা অস্ট্রেলিয়া অবস্থানরত শিক্ষিত পরিবারে উচ্চশিক্ষিত প্রতিষ্ঠা পাত্র আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দি পাত্রীর জন্ম দু সালে তার উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি মাসাল্লাহ দেখতে সুশ্রী পাত্রী অস্ট্রেলিয়ান পেয়ারপ্রাপ্ত ঢাকায় সেটেল পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রীর বাবা প্রকৌশলী পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এস এস সালে ঢাকা এইস এস সি সালে ঢাকা ভিএসসি ইঞ্জিনিয়ার বুয়েট এম এস অস্ট্রেলিয়া তাদের প্রত্যাশা দেশীয় অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই পাত্রীর জন্ম দু সালে তার উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি মার্শাল্লাহ দেখতে সুশ্রী বর্তমানে অস্ট্রেলিয়ায় অবস্থানরত আছেন ঢাকায় সেটেল পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রীর বাবা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু সালে ঢাকা এইসিসি দু সালে ঢাকা বিবিএ প্রতিষ্ঠিত ইউনিভার্সিটি অস্ট্রেলিয়া তাদের প্রত্যাশা দেশীয় অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র বিবাহবন্ধন ম্যারেজ মিডিয়ার সম্মানিত মেম্বারগণের উদ্দেশ্যে বলছি আমাদের ফেসবুক এবং ইউটিউবে প্রকাশিত পাত্রপাত্রীর সংক্ষিপ্ত বিবরণী আপনার সাথে ম্যাচ করলে বিস্তারিত পেতে আপনার সার্ভিসে নিয়োজিত সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করুন প্রকাশিত পর্ব এবং সিভি নাম্বার অবহিত করুন আলহামদুলিল্লাহ এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহবন্ধন ম্যারেজ মিডিয়া বাড়ি তিনশো তেরো এ রোড একুশ নিউ ডিওএইসএস মহাখালী ঢাকা আমাদের মোবাইল নাম্বার জিরো ওয়ান সেভেন জিরো সিক্স থ্রি ওয়ান নাইন থ্রি থ্রি টু আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন ডাব্লিউ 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 ডট বিবাহ বন্ধন ডট কম সবশেষে মহান আল্লাহ তালার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ও রাহমতুল্লাহ আবরাকাত